আলা রাসূলিহিল কারীম। এই মাস চলছে রবিউল আউয়াল মাস, অর্থাৎ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস। এই মাসকে ঘিরে বাড়তি উন্মাদনা রয়েছে, রয়েছে সামাজিক অনেক অনুষ্ঠান, সবকিছু মিলিয়ে এক সুখের মাস, খুশির মাস হচ্ছে এই মাস। তবে সবচাইতে আফসোসের বিষয় হচ্ছে যে মিলাদুন নবীর র্যালি আয়োজন অনুষ্ঠান করা হয়, সেটা কেবলই কেবলমাত্র বেদায়াতের অনুষ্ঠান হিসেবে আমরা ধরে নিতে পারি। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে আগমন করেছিলেন 570 খ্রিস্টাব্দের 12ই রবিউল আউয়াল। যদিও এটা একটা মত, তবুও এর পিছনে আরও অনেক অধিকাংশ মত রয়েছে। যেমন 2 তারিখের কথা বলা হয়েছে, 8 তারিখের কথা বলা হয়েছে, এরকমভাবে 14 তারিখের কথা বলা হয়, আরও অধিকাংশ মুআখিরিন অনেক মত দিয়েছেন। তবে আমরা 12 তারিখকে যদি ধরে নিই, তবে এটাও আমাদের ভুলে গেলে চলবে না যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে এই তারিখেই তিনি বিদায় নিয়েছিলেন। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নিয়েছিলেন রবিউল আউয়াল মাসের 12ই রবিউল আউয়াল চলে গিয়েছিলেন। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলে যাওয়া এবং জন্মগ্রহণ করা, এই জমিনে আগমন করা, দুইটাকে যদি একসাথে আমরা অ্যাডজাস্ট করতে চাই, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে যেমন খুশি হওয়ার কথা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিন থেকে চলে যাওয়ার কারণে আরও বুকের ভিতরে কষ্ট পাওয়াটাও স্বাভাবিক। কিন্তু এই উম্মাহ এই বিষয়টা করে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিত যেখানে চলে গিয়েছেন, তারিখটাই 12ই রবিউল আউয়াল, সেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলে আসার, এই জমিনে আগমন করার অধিকাংশ মত থাকার পরেও আমরা 12 তারিখকেই মিলাদুন নবীর মাস হিসেবে উদযাপন করি। আমাদের কথাটা সেখানেই যে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমরা যে সমস্ত মন গড়া আয়োজন করে থাকি, এটা যদি সত্যিকারভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রিয় হতো, তাহলে সাহাবায়ে কেরামগণ এটাকে অবশ্যই করতেন। কিন্তু সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন সহ আমাদের পূর্বসূরিদের কেউই ঈদে মিলাদুন নবী পালন করে নাই। সুতরাং আমাদের উচিত এই ঈদে মিলাদুন নবীর উপলক্ষে যে সমস্ত অনুষ্ঠান আমরা আয়োজন করে থাকি, আলোকসজ্জা করি, আয়োজন করি, র্যালির আয়োজন করি, এগুলি থেকে বিরত থাকা এই উম্মাহের বর্তমান যুগের বড় একটা চ্যালেঞ্জ হিসেবে আমরা সাব্যস্ত করতে চাই এবং আমরা বলতে চাই এই সমস্ত অনুষ্ঠান থেকে আমাদেরকে দূরে থাকাই শ্রেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের এই মাসে আমাদের বেশি বেশি রাসূলের প্রতি দরুদ পড়া উচিত, রাসূলের প্রতি আমাদের সমবেদনা জানানো উচিত, রাসূলের প্রতি আমাদের ভালোবাসার বহিঃপ্রকাশ স্বরূপ সুন্নাহের প্রতি গুরুত্ব আরোপ করা আমাদের জন্য অত্যাবশ্যক। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।